হ্যাঁ, এবার টিপে লাগাই দে, টিপ লাগাই দে। তো টিপ লাগাইছে সুন্দর। প্রথমে ফোঁটাটা পড়ে গেছে বুঝলি, এই ফোঁটাটা পড়ে গেছে কপালে।
হুম, নাও।
আমি অবাক হয়ে যাচ্ছি, ওর হাত নিতে ওর হাতে ফোঁটাটা পড়ে গেছে। আচ্ছা দে, এবার দে।
নে নে, ধান একটুখানি নাও, তিনবার দেবা দি, অল্প অল্প করে নাও,
বা হাতে দে, বা হাত কই দে। কটা হয়েছে এটা?
দুবার। বস ওখানে বসো, দইয়ের ফোঁটা দাও।
তোর মনে হয় দই আনা নাই বুঝলিস আমাদের।
আরে ওই তো নাও না, নিয়ে দাও।
হ্যাঁ দিছিস ফোঁটা?
হ্যাঁ দাও,
এইবার চন্দন দিয়ে দিবি। হুম, দাঁড়া, এই আঙ্গুলে বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাই কপালে ফুটা, ভাই কপালে দিলাম ফুটা, ভাই কপালে দিলাম ফোঁটা,
জমদুয়ারে পড়লো কাটা,
জন্তুয়ারে পড়লো কাটা, কাটা যেন নড়ে না, মা যেন হয় না।
কাটা যেন নড়ে না, ভাই যেন মরে না। আর ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাই কপালে দিলাম ফোঁটা,
জম দেয় জমরে ফোঁটা,
জমদার জমদার ফোঁটা,
আমি দিই আমার ভাইরে ফোঁটা
আমি দিই আমার ভাইরে।
ফোঁটা। ভালো করে দাও। এইবার এই এরকম করো বা হাতে। শঙ্খ কই তোদের?
ওই তো
দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, এবার এটা ধরো,
ধরে তিনবার ঘুরাও,
ধরো।
আস্তে আস্তে করে ঘোরাও।
শঙ্খটা ফুদে তো, এটা দাঁড়া না থেকে এদিকে কপাল নিচু কর। দাঁড়া, ছোট মানুষ তো, ধাক্কা ধাক্কা লাগলে পড়ে যাবে প্রদীপটা। ধর, ধরে নে। শঙ্খটা দে তো একটু, না পরে শঙ্খটা নিয়ে।
বাবা শঙ্করটা নিয়ে
Fine, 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 fine.
উলু দে।
এবার খাওয়া, এবার একটু করে একটা মিষ্টি খাওয়া। ক্যামেরা ক্যামেরা ধরে এইভাবে না, আগে মিষ্টিটা গালে দে, এটা ধরিস না।
হুম,
হ্যাঁ, এরকম এরকম ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, দাঁড়া, ধরে রাখ। মা ফোন করছে, মা ই করছে। হ্যাঁ,
দাঁড়া ফটো তুলবো।
এই তো এই তো বুদ্ধি হয়েছে। পরে না জানো না। আরেকটা মিষ্টি দাদা।
কালোটা দে। হ্যাঁ দাদা কালো মিষ্টি খেতে ভালোবাসে।
দিয়ে দাও। আস্তে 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 আস্তে। হয়েছে?
বুনু সকাল থেকে না খেয়ে রয়েছে।
তুমি একটা খেয়ে, তুমি একটা খেয়ে নাও, তুমি এটা খেয়ে নাও। দিদি দাদার একটু অর্ধেক দাও, দিয়ে দাও।
না না দাদা দাদার হাত পায়ে একটু প্রণাম করে নাও।
ব্যাস হয়ে গেল। এবার আমি চলে যাই। এই তো আমি এবার চলে যাই। হ্যাঁ
এক পায়ে না দু পায়ে।
এই দা আমি চলে গেলাম।
হুম
হ্যাঁ ওই
নিয়ে যাও না থালাটা নিয়ে যাও।
থালা থাক, থালা থাক।
হ্যাঁ
এই তো দই নিলাম, এই যে।
তো হবে তো,
হ্যাঁ এই যে চন্দন কাঠটা। হ্যাঁ এই তো চন্দন।
চন্দন নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ ধান টান নিয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ ধান ওই দিয়েছে বলছে পারো পারো দিয়েছে।
ও
ওই যে দুব্বো নিলে শুধু ধান দিয়েছে, আর এই যে দুটো দুব্বো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
দে দাদ বুনুকে গিফট দে। লজ্জা করে না। হুম হাসিস নিজে নিজে খেয়ে খেয়ে কিরে পারো দাদার কাছে গিফট বল, দাদা গিফট দে।
দাদা একটু দে।
আ দাদাকে একটা দে, ওই ওই একটা দে, আমি একটু খাই। আমাকে একটা, আমি না খেলে নে। এ পড়ে গেছিল না সত্যিকারে রে?
যাও
ওটা
দাও না, দাও না,
দাঁড়া, ওটা আগে দে। আ তোর মুখেরটা দে, ওটা আ খিদে পেয়ে গেছে। হুম হ্যাঁ
দাও না। <laughs>
হুম।
বুনুকে দিলি না একটু দই? হ্যাঁ একটুখানি। হ্যাঁ এর মধ্যে রাখ, সবের মধ্যে রাখ, দে আমাকে দে।
আমি
আমার দিল না, সব খেয়ে নিলি। আরে এখানে দাঁড়াবি তো, বুনু নমো করে নি, তোর পায়ে নমো করতে হয় না। এখানে আয়, এই এখানে আয়,
এই ও সাতটা মানে বল
আমরা যা, দুটো পায়ে হাত দেবা। আগে হাতটা ধুয়ে, আগে হাতটা ধুয়ে যা, কল থেকে হাতটা ধুয়ে যা। দাঁড়া এখানে দাঁড়া। ভাই ফোঁটা হচ্ছে, ভাই ফোঁটা। সবাই ওদের আশীর্বাদ করো। আমার ছেলে মেয়েদের, বোন তার ভাইকে ফোঁটা দিচ্ছে, দাদাকে। সবাই আশীর্বাদ করো ওদের জন্য ভালো হয়, সুস্থ থাকতে পারে। নে হুম মুরগাটা আমি দে।
সবগুলো দিয়ে দেখালো।
হুম ও প্রদীপটা আস্তে করে ঠাকুর কাছে, আরে এই এইটা এইটা নিয়ে রাখ, তারা খেয়েছে, খেয়ে দেবো না, রেখে দিই। ওইটা নিয়ে আস্তে করে নিয়ে কেন প্রদীপ, প্রদীপটা থালার সময় ধর না, থালার সময় ধরে রাখ, আস্তে করে ঠাকুরের কাছে রেখে দিয়েছো যেন না নেবে। হুম
টাটা, আমি খেলাম।
থালাটা, থালাটা রাখ, এগুলো এক জায়গা কর, এই এইটা এক জায়গা কর, ওইটা না, ওইটা না, ওটা এক জায়গা কর। আর এইগুলো এইদিকে নিয়ে, এইদিকে নিয়ে, আমাকে গ্লাসটা এইদিকে নিয়ে আয় গাধা। আসন দুটো তোল,
কোথায়?
এর উপরে তোল, এটাও আসনটা তোল, এই আসনটা।
হ্যাঁ, কুটকুট খেয়ে নিলাম। আমার কুটকুট খেয়ে নিলাম। দাদা কুটকুট খেয়ে নিলাম। এ দাদা,
এই আয়, ভাত খাবি আয়। এই আচ্ছা টাটা।